Emergency.
গত পরশু দিন আমাদের এই হাসপাতালে বেসিক্যালি 24 থেকে 26 অক্টোবর পর্যন্ত, সেপ্টেম্বর, 24 থেকে 26 সেপ্টেম্বর দিল্লির টিম এসেছিল, ন্যাশনাল টিম, যেটার উদ্দেশ্য ছিল যে ডিস্ট্রিক্ট যে হাসপাতালগুলো আছে, যেমন আমাদের হাসপাতালটা, তারা সারা দেশেই ওনারা আসেন এবং ওনারা বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলো ওনারা দেখেন এবং হাসপাতালের পরিষেবার যে ব্যাপারগুলো আছে সেগুলো দেখেন। এইভাবে ন্যাশনাল টিম একটা এসেছিলো, সেটাকে National Quality Assurance Standard team আমরা বলি। ওনারা এসে আমাদের 17টা ডিপার্টমেন্ট, 17 ডিপার্টমেন্টস তারা এখানে চেক করেছেন এবং সমস্ত কিছু তারা দেখেছেন যে পরিষেবা কীরকম দেওয়া হচ্ছে বা আমাদের হাসপাতালের পরিকাঠামোগত কোনো সমস্যা আছে কি না, বা স্টাফেদের মধ্যে যে বিশেষ করে আমাদের ডাক্তার, আমাদের নার্স এবং আমাদের অন্যান্য যারা আছে তাদের যে পরিষেবা দেওয়ার যে ধরন ধারণ সেগুলা এবং যে আমাদের যে ডকুমেন্টস কিপিং, যে আমাদের রেকর্ড কিপিং যেগুলা, সেইগুলা সমস্ত কিছু এবং আউটসাইড আউটলুক সমস্ত কিছু ওনারা চেক করেন। চেক করে এখানে কয়েক হাজার চেকলিস্ট আছে, অ্যারাউন্ড 7000 চেকলিস্ট, সবগুলো ওনারা দেখেন এবং দেখার পরে যদি 70% মার্কস পাওয়া যায় তাহলে সেটাকে বলা হয় ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স স্ট্যান্ডার্ডের একটা স্ট্যান্ডার্ড, মানে সেই অনুসারে একটা সার্টিফিকেট দেওয়া হয় ন্যূনতম 70%।
ন্যূনতম।
তো ওনারা এসেছিলেন, ওনারা 3 দিন এখানে, আমি যেটা বললাম যে 24 সেপ্টেম্বর থেকে 26 সেপ্টেম্বর পর্যন্ত ওনারা আমাদের সমস্ত 17টা ডিপার্টমেন্ট তারা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে ওনারা চেক আপ করেছেন, ওনারা দেখেছেন এবং দেখে ওনারা দিল্লিতে গিয়েছেন। এবং একটা সুখবর হলো যে আমরা 91% পেয়েছি। 91% পেয়ে আমরা এই সার্টিফিকেট পেয়েছি। সেটা TRIPURA তে তো বটেই, এটা নর্থ ইস্টার্ন জোনে যে 7টা স্টেট আছে এগুলোর মধ্যেও একটা বিশেষ একটা স্থান করে নিয়েছে। যেমন পুরা নর্থ ইস্টার্ন জোনে আমাদের 151টার মতো ডিস্ট্রিক্ট হাসপাতাল আছে। হ্যাঁ, সেটা 7টা স্টেট না, সাথে আমরা সিকিমকেও ধরবো, তাহলে আমাদের আগে সার্টিফিকেট পেয়েছে 8টা ডিস্ট্রিক্ট 151টার মধ্যে, 151 ডিস্ট্রিক্টের মধ্যে মাত্র 8খানা ডিস্ট্রিক্টের সেই সার্টিফিকেটটা আছে, NQAS certificate, যেটা সিকিমের আছে 4টা, ছোটো স্টেট হলো 4টা ডিস্ট্রিক্ট হাসপাতাল পেয়েছে। আমাদের ASSAM এ আছে 3টা, আর মিজোরামে একটা আছে, আর এটা আমাদের TRIPURA আমরা ত্রিপুরার মধ্যে সেটা প্রথম। মণিপুরে নেই, অরুণাচলে নেই, নাগাল্যান্ডে নেই, মেঘালয়ে নেই, আমরা ত্রিপুরাতে আমরা প্রথমবারের মতো পেয়েছি। এবং 3 বছর পর্যন্ত সেই সার্টিফিকেটটার মেয়াদকাল, ওটা আবার রিনিউ করা হবে, আবার ওনারা আসবেন 3 বছর পরে। তো এইখানে যে বিশেষ একটা ব্যাপার, আমাদের হাসপাতাল আসলে অন্যান্য যে হাসপাতালগুলো আছে সবাই পরিষেবা দিচ্ছে, কিন্তু আমাদের যে পরিকাঠামোগত ব্যাপার সেটাতে হয়তো বা ধলাই ডিস্ট্রিক্ট অনেকটা এগিয়ে রয়েছে। কারণ এই যে এখানে আমি যেটা বললাম এনকোয়েস ব্যাপারটা, সেটা কিন্তু ডিস্ট্রিক্ট লেভেলে একবার অ্যাসেসমেন্ট হয়, তারপরে স্টেট লেভেলের অ্যাসেসমেন্ট হয়। যদি ডিস্ট্রিক্ট লেভেল থেকে পাস মার্ক পাওয়া যায় 70+% যদি পাওয়া যায়, স্টেট লেভেলে হয়। স্টেট লেভেলে যদি 70%-এর বেশি পাওয়া যায় তাহলে ন্যাশনাল, ওখানে ন্যাশনাল টিম এসে এগুলো পরীক্ষা নিরীক্ষা করে। তো আমরা আসলে ত্রিপুরাতে যে 8টা ডিস্ট্রিক্ট আছে এর মধ্যে আমরাই শুধুমাত্র এই ক্যাটাগরিতে আমরা কমপ্লিট করতে পেরেছি এবং দিল্লির টিম এসেছিলো। আমার মনে হয় আমরা বিশেষভাবে অনেক নাম্বার পেয়ে আমরা পাশ করেছি, কারণ আমাদের নাম্বারটা 91%।
জেলার যারা রোগী
100। এর জন্য তো সুখবর আছেই, যেমন আমাদের যে এটা আমরা পেয়েছি, তাহলে অর্থনৈতিকভাবেও আমরা ফাইন্যান্সিয়ালি আমরা অনেক লাভবান হব। কারণ আমাদের আছে 204টা বেড, প্রত্যেক বেডের জন্য ওখান থেকে স্যাংশন করা হবে 10,000 করে। তার মানে 204টা বেডের জন্য অনেক টাকা আমরা পাবো। তাছাড়া পরিকাঠামোগতভাবে যা আছে তার চেয়ে আরও আমরা যাতে উন্নত হতে পারি, আমাদের হাসপাতাল যাতে আরও উন্নতি করতে পারে, তাহলে আমাদের স্টেট থেকেও আমরা যা চাই তা দেবে, উপর থেকেও ন্যাশনাল লেভেল থেকেও আমরা পেতে পারি। এবং আমাদের যে ম্যান পাওয়ারের যে শর্টেজ আছে, কিছুদিনের মধ্যে আমরা আশা করব সেগুলা ফুলফিল হবে। তাছাড়া আরও অনেক ব্যাপার স্যাপার আছে যেগুলা হয়তো এখন আমি বললাম না। অনেক রকমভাবে আমাদের যে ডিস্ট্রিক্টের যে লোকেরা আছে ওনারা বেনিফিটেড হবেন এবং অবশ্যই আমাদের যারা স্টাফ আছেন তারা উদ্বুদ্ধ, আমরা খুবই খুশি, আমরা আরও আন্তরিকভাবে আমরা পরিষেবা দেওয়ার জন্য রেডি। এবং এইভাবে আমাদের যে জেলার যে লোকেরা আছে ওনারা উপকৃত হবেন। এবং আমি এই অবসরে বলছি, আমরা যে এই সার্টিফিকেটটা পেয়েছি তার পিছনে কিন্তু অনেকের অবদান আছে। যেমন আমাদের যে জয়সওয়াল স্যার ছিলেন, জয়সওয়াল স্যার অনেক আমাদেরকে হেল্প করেছেন। এটা কিন্তু একদিনে কিন্তু সেটা পাওয়া যায় না, যেমন অন্য অন্য হাসপাতালগুলো একদিনে বা এক বছরে কিন্তু সেটা পাবে না, অনেক দিন আগে থেকেই সেটার জন্য প্রস্তুতি নিতে হয়। এখানে আমাদের জয়সওয়াল স্যার অনেক কিছু করেছেন। তারপরে বিশেষ করে আমাদের সাজু স্যার, সাজু ওয়াহিদ, এখন যিনি আমাদের ডিএম ছিলেন, এখন উনি আমাদের মিশন ডিরেক্টর হয়েছেন, যিনি অনেকভাবে আমাদেরকে সাহায্য করেছেন, আমাদের হাসপাতালের জন্য অনেক খেটেছেন। এবং আমাদের যে এখন বিবেক স্যার আছেন, হ্যাঁ, বিবেক স্যার কিন্তু অনেকভাবে আমাদেরকে এটা পাওয়ার জন্য অনেক আমাদের সাহায্য করেছেন এবং আমাদের পাশে এসেছেন, হ্যাঁ, আমাদেরকে দেখিয়ে দিয়েছেন এই জায়গাতে আমাদের শর্টকামিংস আছে। এবং তাছাড়া এই এলাকার ইভেন যারা রিপোর্টার আছে ওনারাও আমাদেরকে সাহায্য করেছেন এবং অনেকের নাম আমি করতে পারি। হ্যাঁ, এখানের যেই আমাদের যে যুবকরা রয়েছে আমাদের হাসপাতালের আশেপাশে, ওনারাও বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেছেন এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আমরা সেই সার্টিফিকেটটা পেয়েছি এবং সেটা খুবই আনন্দের ব্যাপার এবং সেটা একটা খুব কঠিনভাবে লড়ে সেটা পাওয়া যায়। এটা বুঝেই যাচ্ছে যে 151টা হাসপাতালের মধ্যে মাত্র 9টা হাসপাতালই পর্যন্ত সেই সার্টিফিকেটটা পেয়েছে, তাতেই বোঝা যায় সেটা কতটা কঠিন। হ্যাঁ, তো আমি আশা রাখবো আমাদের যে অন্যান্য হাসপাতালগুলো আছে, ডিস্ট্রিক্ট লেভেলের হাসপাতালগুলো আছে, ওনারাও চেষ্টা করছেন এবং আমরা প্রত্যেকে আমরা একটু এগিয়ে আছি এখন পর্যন্ত, ওনারাও আসবেন। ওনাদের পরিষেবা খুব খারাপ আমি বলছি না, পরিষেবা ঠিকই আছে, কিন্তু তারপরেও অনেকগুলো ব্যাপার স্যাপার আছে, যেমন আমাদের পরিকাঠামোগত কিছু দুর্বলতা থাকতে পারে, ম্যান পাওয়ারের দুর্বলতা থাকতে পারে, বিভিন্নভাবে থাকতে পারে, অনেক কিছু শর্টকামিংস থাকতে পারে। কিন্তু সরকার কিন্তু নানাভাবে চেষ্টা করছে যে এই যে পরিকাঠামোগত এবং যে ম্যান পাওয়ার, HR সমস্যাগুলো এবং অন্যান্য যে প্রবলেমগুলো রয়েছে সেগুলোকে মানে খুব তাড়াতাড়ি সেগুলো সলভ করে সমাধান করে যাতে সবগুলো হাসপাতাল যাতে সেই NQAS সার্টিফিকেশনের আন্ডারে চলে আসে, এবং আমি আশা রাখবো। এবং ধন্যবাদ আপনাদেরকে।